হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা দীনবন্ধু মিত্রের বিখ্যাত নাটক নীলদর্পণ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো, তোমাদের পরীক্ষার সময় ৫ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ধরনের আলোচনাগুলি কাজে লাগবে। এর আগের ভিডিওগুলিতেও আমরা এই ধরনের সংক্ষিপ্ত আলোচনা করেছি। সেই ভিডিওর লিঙ্কগুলি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই ধরনের সংক্ষিপ্ত আলোচনাগুলিকে কয়েকটি ভাগে ভাগ করে নিয়ে আলোচনা করতে পারি। নীলদর্পণ। প্রথমেই গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে নীলদর্পণ একটি সামাজিক নাটক। রচয়িতা। নীলদর্পণ নাটকটি রচনা করেন দীনবন্ধু মিত্র। প্রকাশকাল। নীলদর্পণ নাটকটি 1860 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু। ইংরেজ নীলকরেরা অতিরিক্ত মুনাফার লোভে কিভাবে বাংলার চাষিদের উপর অত্যাচার চালিয়েছিল তার মর্মন্তুদ চিত্র নীলদর্পণ নাটকে স্থান পেয়েছে। এর নাট্যকাহিনীতে দেখা যায়, নীলকররা চাষিদের উপর নির্মম অত্যাচার করায় সম্পন্ন গৃহস্থ গোলকচন্দ্র বসুর জ্যেষ্ঠ পুত্র নবীনচন্দ্র প্রতিবাদ করে মুখোমুখি লড়াইয়ে নামে। পরিণামে বসু পরিবার নিজেদের সর্বনাশ ডেকে আনে। দুঃখে, আঘাতে, মৃত্যুতে নাট্যকাহিনী বিষাদে আচ্ছন্ন হয়ে পড়ে। গুরুত্ব। নীলদর্পণ নাটক এদেশের মানস গঠনে ব্যাপকতর প্রভাব বিস্তার করেছিল। ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রতিবাদে মুখর হয়ে উঠেছিল। এই নাটকে উচ্চশ্রেণীর চরিত্রের সংলাপ কিছুটা নিষ্প্রাণ ও কৃত্রিম হয়ে পড়েছে, তবে ভদ্রেতর চরিত্র সৃষ্টিতে দীনবন্ধু মিত্র বিশেষ দক্ষতা দেখিয়েছেন। এছাড়া বাস্তব সমস্যার চিত্রণেও দীনবন্ধু মিত্র সার্থকতার পরিচয় দিয়েছেন। একদিকে নীলকরদের অত্যাচার, অন্যদিকে মানুষের প্রতিরোধ তীব্র দ্বন্দ্বের সৃষ্টি করেছে। বিশেষ করে তোরাপ প্রমুখ চাষিদের লড়াই অগ্নিদীপ্ত করে তুলেছেন নাট্যকার। নীলদর্পণ নাটকের অভিনয় দিয়েই জাতীয় রঙ্গালয়ের উদ্বোধন করা হয়েছিল। সব মিলিয়ে নাটকটি শিল্পগত ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে আছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।